প্রায় সকালবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা সাদা রঙের বোলেরো গাড়ি, যার number T R zero four C আঠারো পঁচিশ, বোলেরো প্যাসেঞ্জার ভেহিকেল আগরতলা থেকে টুয়ার্ডস ধর্মনগর যাবে এবং এই গাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম থাকতে পারে। তো সে অনুসারে আমরা আমরা আমাদের নাকা যে পার্টি আছে, নাকা পার্টিকে অ্যালার্ট করে দেই এবং অ্যাকর্ডিংলি প্রায় দশটার দিকে আমাদের নাকা পার্টি গাড়িটিকে ডিটেন করতে সক্ষম হয়। তো তারপরে আমরা সব প্রসিডিউর মেনে আমরা গাড়িটাকে সার্চ করি এবং সার্চ করে এটার মধ্যে একটা হিডেন চেম্বার ছিল, চেম্বার থেকে বিশটি প্যাকেট আমরা বাজেয়াপ্ত করি এবং যার মধ্যে ড্রাই গাঞ্জা ছিল। তো এবং ওজন করার পরে আমরা দেখতে পাই যে একশো উননব্বই কিলো ড্রাই গাঞ্জা।
Market value sir?
Market value প্রায় পঁচিশ লক্ষাধিক হবে। এবং দুইজন লোক ছিল, একজন ড্রাইভার, একজন আরেকজন কো ড্রাইভার। তো তাদেরকে আমরা ডিটেন করতে সক্ষম হই।
বড় বড় রড দিয়া ওয়ার্নিং করে।
আলগি দিতে হইব এটা, এইটা, এই। আর এই সাইডে আনেন, এই সাইডে আনেন, এই সাইডে।
একটু টাইট করো না, একটু টাইট করো। এটা আর বেশি সবচেয়ে বড়।
বাহ, এটা।
এ ভাই, মাথাটা উঠাও না তোমরা দুজন।
আছড়াও।